প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন।
ইউনূস সরকারের পতন হচ্ছে কিনা, তার জায়গায় অন্য কেউ ক্ষমতা নিচ্ছে কিনা, নতুন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার, নাকি সেনাবাহিনী ক্ষমতা নেবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যে কোনো সময় বিদায় হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে। এতদ পর্যন্ত দেশের গণতান্ত্রিক ধারা ও এই অব্যাহতি সংস্কার চলমান রাখা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে অন্তর্বর্তী সরকারের। এদিকে সেনাপ্রধান ওয়াকার ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে বিভিন্ন গোপন বৈঠকের মাধ্যমে ডক্টর ইউনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। কি কারণে ডক্টর ইউনুস অবশেষে অব্যাহতি দিয়ে দেশ ছেড়ে যাচ্ছেন বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আলোচনার খোরাক জুগিয়েছে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট। এরপরই বিষয়টা সামনে আসে যে আসলে ভেতরে কি কিছু ঘটছে। এর মাঝখানে যে জায়গাতে আলোচনাটা আরো গতি পাইছে সেটা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন। তো প্রধান বিচারপতির যে গুলশানের বাসায়, তো সেই বাসায় আপনার এই সাক্ষাৎটা হয়েছে। এখন এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন অফিসিয়াল সাক্ষাৎ? আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার গুজব ডালপালা ছড়িয়ে গেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে। এখন সেনাবাহিনী ক্ষমতা নিতে গেলে প্রধান বিচারপতির সাথে কাজটা কি, I don't know. এরকম অনেক আলোচনা গতকালকে থেকে মাঠে খোরাক জুগিয়েছে। তো আসলে কি সেনাবাহিনী বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা নিবে, এই ন্যারেটিভটা কিন্তু পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস, তারপরে সে কনক সারোয়ার ভাই, তারা যারা আছেন বা তাদের পন্থী যারা আছেন, আবার এনসিপির অনেকেও, তার উপরে সরকারের মধ্যে থাকা খোদ উপদেষ্টা মাহফুজ, তিনিও কিন্তু ১/১১-র আওয়াজ শুনতে পাইছিলেন কয়েকদিন আগে। তারপরে আবার <coughs> পোস্টটা তিনি ডিলিটও করছিলেন, নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকার কথা। এরপর থেকে গেল কয়েকদিন সারা বাংলাদেশ যে বিশৃঙ্খল অবস্থায় চলছে, জনমনে কিন্তু এখন এই বিষয়টা কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে রাষ্ট্রে আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করা, পাশাপাশি যে হঠাৎ করে উদ্ভট যেই পরিস্থিতি তৈরি হয়েছে যে পুলিশ কাজ করলে পুলিশকে ট্যাগ দেওয়া হচ্ছে, ভিপি নূরের ইস্যুটাতে সেনাবাহিনী এবং পুলিশকে ট্যাগ কেন্দ্র করে আরেকটা আলোচনা হচ্ছে, সেনাপ্রধানের জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছে, ওইটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব যে ওই জায়গাটাও আলোচনা হচ্ছে যে সেনাপ্রধানের জায়গা বদলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে যে সেনাপ্রধান যদি ক্ষমতা হারাই ফেলবে এই মেসেজ তিনি হয়তো পাইয়া গেছেন, সেই কারণে কি প্রধান বিচারপতির সাথে বৈশা যে সেনা সমর্থিত একটা সরকার আনার জন্য চেষ্টা করতেছেন কিনা, এরকম নানান গুজব। হ্যাঁ, এটাকে আমি কেন গুজব বলছি আসুন এবার এটার ব্যাখ্যাটা দিচ্ছি। আমরা দেখলাম যে আমাদের এই মুহূর্তে গণমাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে নিরপেক্ষ যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে আমার দেশ পত্রিকা, মাহমুদ ভাইয়ের যেই পত্রিকা আছে। তো সেই পত্রিকা বলছে যে এইটা বেসিক্যালি গুজব। এর মাঝখানে গুজব আরেকটা ছড়ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে চাচ্ছেন। তো সামহাও এখানে কোন একটা ঘুট পাকাইতেছে। এই আলোচনাগুলো থেকে কিন্তু গুজবের ডালমালা আপনারা যেগুলো দেখতেছেন আসছে। বাট রিসেন্টলি বিষয়টা কি, আমার দেশ পত্রিকা অনুসন্ধান করছে বিষয়টা নিয়ে। তো বিষয়টি আসলে সম্পূর্ণ ভিন্ন। প্রধান বিচারপতির সাথে আমাদের যে সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন সেটা ছিল পিলখানার যে ট্র্যাজেডি এবং গুমের যে তদন্ত এবং বিচারের যে কার্যক্রমগুলো, এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা পারিবারিক বা অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে প্রধান বিচারপতির বাসায়। আর এই বিষয় নিয়ে সম্ভবত প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান আইনি দিকগুলা জানতে চেয়েছেন, যেহেতু তারও যেই সেনাপ্রধানের মেয়াদ হয়তো আর কয়েক মাস আছে, নির্বাচনের আগ মুহূর্তে তিনিও চাচ্ছেন যে ইন্টারিম থাকতে থাকতে হয়তো এগুলো যেন একটু গতি পায়। তো সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এই বিষয়গুলো ছড়ানোর জন্য মূল যে পরিস্থিতিটা মানুষ দেখতেছে সেটা হচ্ছে ছবিতে হামলা, বাকৃবিতে হামলা, মানে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ে, তারপর নূরের ঘটনা, জাতীয় পার্টির এইরকম অবস্থান, মাঝখানে আওয়ামী লীগের ঘটনা। আজকে একটা ভিডিও আছে সেখানে দেখবেন ককটেল মকটেল ফাটাইয়া অস্থির, ছবির উপাচার্য বলছেন ছাত্রলীগ হেলমেট পরে আবার এসে পিটাইছে। তো সবকিছু মিলাই একটা হযবরল পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে আসলে সেনাবাহিনী হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসলে ভালো, বা সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে আনে ভালো, ডক্টর ইউনূস পারছেন না। কিন্তু বিষয়টা কোনটা আমি ভিডিওতে ক্লিয়ার করছি যে আমার দেশ পত্রিকা তাদের নিজস্ব অনুসন্ধানে তারা বলছেন যে সেনাবাহিনী আসলে ক্ষমতা নিতে যাচ্ছে না। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এইটা মনে করছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। বাট আমার কাছে জেনারেল ওয়াকারুজ্জামানের রাইট now যে অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে মনে হয় না যে তিনি আসলে এই ধরনের কোনো ইন্টেনশনে আছেন। আর রাইট now Bangladesh যে ট্রেন্ডে আছে এখানে এটা আরো ধরেন 5ই আগস্টের আগে হইলেও মানুষ অনেক রকম চিন্তা করতো, কিন্তু মানুষের ভিতরে এখন ভয় ভেঙে গেছে। আর্মি যদি ক্ষমতা গ্রহণও করে কোনো অন্য উপায়ে, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তারা আবার পড়ে যাবে, কারণ জনগণ রুখে দিবে।
রাইট now যে ভাইবটা আছে টিকতে পারবে না। সো সেনাবাহিনীর কাছে গোয়েন্দা তথ্য আছে মাঠের পর্যায়ের। এখন আবার আসলে একটা আলোচনা নিয়ে 10 জায়গায় জোড়া দেওয়া যায়, বাট বিষয়টা এরকম না। সেনাবাহিনী আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করবে, মব করলে মারবে, নূরের মতনই মারবে, এটা কোনো ভুল নাই। সো মবকারীরা সাবধান। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিচারপতি ও সেনাপ্রধান ওয়াকারের ভিতরে আওয়ামী লীগের পুনর্বাসনকে কেন্দ্র করে যে গোপন বৈঠক সংঘটিত হয়েছে, এটা নিয়ে ব্যাপকভাবে আনাগোনা শুরু হয়েছে। যে কোনো সময় ক্ষমতা হারাতে পারে জেনারেল ওয়াকার। আসুন বিস্তারিত আরও জানবো আমরা রিপোর্টে।
কিন্তু কেন এটা ছড়ানো হয়েছে? গুরুত্বপূর্ণ লোকজন নানা রকম কথাবার্তা বলেছেন, সেসব নিয়ে একটু কথা বলবো। কি কি ঘটেছে তার আগে এটা একটু দেখে নেওয়া যাক। প্রথমত, প্রধান উপদেষ্টা ঘোষিতভাবেই তিনটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকটা নিয়ে, মানে তিনি দলগুলোর সাথে কি বলেছেন, দলগুলো কি বলেছে, এটা নিয়ে আলাদা একটা অ্যানালিসিসের প্রয়োজন আছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ মজার ব্যাপার, তার বৈঠকের এই ঘটনার পরই হঠাৎ করে একটা খবর ছড়িয়ে পড়ে যে প্রধান বিচারপতি বৈঠক করেছেন সেনাপ্রধানের সাথে। প্রধান বিচারপতির বাসায় গিয়ে সেনাপ্রধান একটা বৈঠক করেছেন, এরকম একটা নিউজ আসলো, তারপর সেটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেল। তখনই মানুষের মধ্যে একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে। সেটা হলো এরকম যে খুবই ইন্টারেস্টিংলি প্রধান উপদেষ্টা তিনটা দলের সাথে বসছেন, এদিকে আবার সেনাপ্রধান বসছেন প্রধান বিচারপতির সাথে। কারণ প্রধান উপদেষ্টা কি তাহলে তিন দলকে তার পদত্যাগের কথা জানাচ্ছেন? তিনি নাখোশ আছেন, তিনি এর আগেও একবার পদত্যাগ করতে চেয়েছিলেন। আর সেনাপ্রধান গেছেন প্রধান বিচারপতির সাথে বসে পরবর্তী করণীয় ঠিক করতে। মানে এরকম নানান ইন্টারপ্রিটেশন, এবং এর মধ্যে একটু ঘি ঢেলেছে আমি বলবো আমাদের খুবই পরিচিত একজন মানুষ জনাব মুস্তফা ফিরোজ। তিনি তার চ্যানেলে সম্ভবত এই ধরনের একটা কথা বলেছেন, পরে দেখলাম সেটা নিয়ে অনেকে আবার নিউজ করেছে, ফটো কার্ড বানিয়েছে। তিনি আগের দিনই বলেছেন ডক্টর ইউনুসের এই বৈঠকের আগে যে এখানে ডক্টর ইউনুসের নাকি ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে। আমি জানি না তিনি তার ভিডিওতে ঠিক এক্স্যাক্টলি কি বলেছেন, কিন্তু ওনার এই ধরনের মন্তব্য তিনি যদি স্পেকুলেটও করে থাকেন, সেটা আসলে খুব বড় প্রভাব ফেলেছে এবং দেশের স্টেবিলিটির জন্য প্রবলেম তৈরি করে এই ধরনের স্পেকুলেশন হয়তোবা। যাই হোক, তার ইন্টারপ্রিটেশন তার থাকতেই পারে। এর মধ্যে আবার অনেকগুলো গোলযোগ ঘটছিল, সেটাও আসলে খুব ইন্টারেস্টিং। আমরা খেয়াল করেছি যে নূরের উপরে হামলার পর হঠাৎ করেই গতকালের আগের রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ব্যক্তিগত পর্যায়ের সংকটকে কেন্দ্র করে একজন নারীর ওপরে আক্রমণ বা তাকে পেটানোর অভিযোগ থেকে শুরু করে ছাত্র বনাম ওই এলাকার মানুষজনের সাথে মারাত্মক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সেটারও নানান ইন্টারপ্রিটেশন আছে, কিন্তু বটম লাইন হচ্ছে সেটা চললো এবং অনেক স্টুডেন্ট জখম হয়েছে, সেই দফায় দফায় হামলা হয়েছে, এমনকি ওখানকার টিচার এবং গুরুত্বপূর্ণ লোকজন ওখানকার ভার্সিটির তারা আহত হয়েছেন। এটা একটা দিক গেল। সো মেজর একটা কেওস হলো ওখানে।
অবিশ্বাস্যভাবে কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখলাম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়েও ওখানে স্টুডেন্টদের কাছে কিছু দাবি ছিল, কিন্তু অবাক ব্যাপার সেখানেও নাকি বহিরাগতরা এসে হামলা করেছে তাদের উপরে এবং শেষ পর্যন্ত ইউনিভার্সিটি বন্ধ টন্ধ করে দিতে হয়েছে। রাজশাহী ইউনিভার্সিটিতে মারামারি হয়েছে, সংকট হয়েছে, গোলযোগ হয়েছে। এবং যেটা ইন্টারেস্টিং, এর মধ্যেই ধানমন্ডি এলাকায় ঢাকায় আওয়ামী লীগ মিছিল বের করেছে এবং এবার তারা ওখানে কিছু ককটেল, কয়েকটা ককটেল টকটেল ফুটিয়েছে। একটা নতুন পর্যায়ে তারা গেছেন বলতে পারি। আমি গতকাল ফেনীতে একটা প্রোগ্রামে গেছি এবং সেখানে গিয়ে শুনলাম ফেনীতেও আওয়ামী লীগ মিছিল বের করার চেষ্টা করেছে। তো তাহলে সবকিছু আমরা যদি একত্র করি তাহলে মনে হয় একটা টার্ময়েল তৈরি হচ্ছে এবং এর মধ্যে নানান রকম ঘটনা ঘটছে। এখন প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছে কিনা সেটা নিয়ে আমি খানিকটা খোঁজ খবর করার চেষ্টা করেছি। আসলে খুব ডিসাইসিভ কিছু পাওয়া যায়নি। একবার খুবই জেনুইন জায়গা থেকে মনে হয়েছে যে না, এই বৈঠকটা হয়নি, আবার বৈঠকটা হয়েছে, এই ধরনের তথ্য আসলে সামনে এসেছে, সামনে আছে। এখন যদি বৈঠকটা হয়ে থাকে, সেই বৈঠকটা ফর্মালি হতে পারতো, সেই ক্ষেত্রে হয়তো এই জল্পনা কল্পনা কম হতো, হতো না একেবারে তা বলছি না, কারণ সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক নিয়ে অনেক আলাপ হতে পারে, অনেক কিছু ঘটতে পারে। কেউ কেউ এখন স্পেকুলেট করছেন এটা কেন হয়েছে, এটা ওই যে জাতিসংঘ যে মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, সেটাতে সেনাবাহিনীকে যেভাবে ইনভলভ করা হয়েছে, গুম কমিশনে যেভাবে ইনভলভ করা হয়েছে আলাপে, সেই ক্ষেত্রে ব্যবস্থার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, তিনি সেটা নিয়ে নেগোশিয়েট করতে যাচ্ছেন কিনা, এসব তো আছে। সাথে ওই যে বললাম যে ডক্টর ইউনুস গতকাল যে আলাপগুলো হয়েছে, ডক্টর ইউনুস ক্ষমতা ছেড়ে দিতে পারেন, তাহলে পরবর্তী করণীয় তারা ঠিক করতে যাচ্ছেন। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বৈঠকটা হয়েছে কিনা সেটা নিয়ে বিবৃতি আসা দরকার, কারণ তারা দুজন ঠিক ব্যক্তিগত আলাপচারিতার জন্য বসেছেন এটা মনে হবার কোনো কারণে যদি বসে থাকেন, কিন্তু এটা ক্লিয়ার করা দরকার। কিন্তু সরকারের দিক থেকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, করতে পারেন, এই ধরনের কোনো আলাপ আসলে মোটেও ছিল না। সেই বৈঠকের পর প্রধান উপদেষ্টার জায়গা থেকে ব্রিফিং এসছে, আমরা দেখেছি তিনি নির্বাচন নিয়ে খুবই টাফ কথা বলেছেন। ইনফ্যাক্ট এগুলোই প্রবলেম, আমি আলাদা একটা ভিডিও করব, সেখানে বলবো। এবং রাজনৈতিক দলগুলো কী ধরনের আলাপ করেছে, তারা প্রধান উপদেষ্টা থাকবেন থাকবেন না ধরনের কোনো আলাপ আসলে আনেননি। সুতরাং সরকার খুবই স্টেবল অবস্থায় আছে। কিন্তু এটা খুব জরুরি, এই সরকারের অথরিটি আর নাই, এই সরকার আর পারছে না, এই সরকার পেরে উঠছে না, পেরে উঠবে না, এই ধরনের একটা মেসেজ আসলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যখন বিভিন্ন জায়গায় গোলযোগ একসাথে হয় তখন খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আমাদের সামনে আসবে, ওই প্রশ্ন তোলাও হবে যে এত কিছু হলো, এত কিছু হলো, সরকার কি করতে পারলো, কেন সেটা ঠেকাতে পারলো না, কেন ঢাকায় আওয়ামী লীগের মিছিল হলো এবং সেখান থেকে ককটেল ফোটানো হলো, সো আওয়ামী লীগ তো আরও বেশি করে বেরিয়ে আসছে। এই আলাপগুলো আছে, এই আলাপগুলো চলবে বিভিন্ন জায়গায়। চিটাগাং ইউনিভার্সিটিতে এই পরিমাণ সংকট হলো, সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন শুরুতে তড়িৎ ব্যবস্থা নিতে পারেনি, এই প্রশ্নগুলো এসছে। এবং ডক্টর আছে কি নাই এই ধরনের একটা কনফিউশন তৈরি করে দেয়া, এই কনফিউশনটা তৈরি করে দেয়া তাদের জন্য খুবই ফলপ্রসূ বা সুফল বয়ে আনবে যারা চান নিদেন পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস সরে যান। তারা নির্বাচন তো পেছাতে চানই, এর মধ্যে আসলে কয়েকটা ব্যারিয়ার আছে। আমি সবসময় বলি, দু একজন উপদেষ্টা আছেন, তাদেরকে টার্গেট করা হয়েছে, সেনাপ্রধান আছেন, তাকে তো ক্রমাগত টার্গেট করা হচ্ছে, সেনাবাহিনীকে নিয়েও সাম্প্রতিক সময়ে আবারও ক্যাম্পেইন শুরু হয়েছে, সেটা নিয়েও কথা বলতে চাই। এবং প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময়ে খুবই সিরিয়াসলি নির্বাচন চাইছেন, সুতরাং প্রধান উপদেষ্টাকেও যদি সরিয়ে দিতে হবে তারা সেই চেষ্টা করবেন। আমরা খেয়াল করবো এনসিপির লোকজন খুবই কুৎসিত ভাষায় তাকে এখন আক্রমণ করছেন, খুবই কুৎসিত ভাষায়। তাদের একজন গুরুত্বপূর্ণ নারী নেতা গতকালই খুব কুৎসিত ভাষায় তাকে আক্রমণ করেছেন, এটা আরও বিভিন্ন জন করছেন। তো সুতরাং উনি কেন আসলে তাদের চক্ষুশূল হচ্ছেন বোঝা যায়। তো সুতরাং তিনি নির্বাচন যেহেতু চান, এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে তিনি শেষ পর্যন্ত ক্ষুব্ধ।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।